Ram Ram Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমি যে এক এক করে পাঁচটি সন্তানকে হারিয়ে ফেলেছি, আমি যে একটিও সন্তানকে লালন পালন করতে পারিনি ঠাকুর। এই যে আমার গর্ভে রয়েছে সন্তান, এই সন্তানকে যেন আমি লালন পালন করতে পারি ঠাকুর, এইটুকুই আমার তোমারই কাছে প্রার্থনা ঠাকুর, এইটুকুই আমার প্রার্থনা। আমার যে কতই আশা যে আমি আমার সন্তানকে লালন পালন করে বড় করে মানুষের মতো মানুষ করব, কিন্তু একটিও সন্তানকে যে আমি লালন পালন করতে পারছি না।
Krishna Krishna, Hare
Devaki, Devaki, কোথায় আছো দৈবকী? তুমি বেরিয়ে এসো, আজ আমি তোমাকে নির্মম ভাবে হত্যা করব। দৈবকী!
দাদা, আজ হঠাৎ করে যে তুমি আমার কাছে এলে দাদা, আমার প্রণাম গ্রহণ করো দাদা।
দূর হয়ে যাও দৈবকী, তোমার প্রণামে আমি শত শতবার পদাঘাত করলাম।
দাদা, এমন কি আমি অন্যায় করেছি যে আজ আমার এই প্রণামে পদাঘাত করেছো দাদা?
দৈবকী!
তুমি যে আমার পরম শত্রু, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছি তোমার অষ্টম গর্ভে আমার পরম শত্রু জন্ম হবে, তার জন্য আমি তোমাকে হত্যা করিবারে ছুটে এসেছি। তুমি প্রস্তুত হয়ে যাও।
দাদা, দাদা দাদা, তুমি আমাকে হত্যা করো না দাদা।
দূর হয়ে যাও দৈবকী, আমি কিছুতেই তোমাকে ক্ষমা করে দিতে পারবো না। যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে তাই হত্যা না করতে পারি ততক্ষণ পর্যন্ত যে আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। শয়তানে, এনে চাবুকের আ আ আ আ ওঠ ও শয়তানে, তুই যে আমার পরম শত্রু, তাই তোমার গর্ভে রয়েছে যে আমার পরম শত্রু, তোমাকে হত্যা করলে আমার পরম শত্রু যে আর এই পৃথিবীর বুকে এ চলে আসবে না, তাই তো আমি তোমাকে হত্যা করবো। এনে চাবুকের আ আ আ আ আ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে। দাদা,
হরে কৃষ্ণ, হরে
তুমি আমাকে চাবুক দিয়ে বেত্রাঘাত করো না দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কৃষ্ণ,
না দৈবকী, আমি কিছুতে ক্ষমা করতে পারবো না। শয়তানে, ওঠ, এনে চাবুকের বেত্রাঘাত।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
দাদা, তুমি যখন আমাকে হত্যা করতে চলে এসেছো, আমি যে তোমার কাছে একটু সময় চাই, সময় নিয়ে আমি যে আমার স্বামীকে শেষবারের মতো দর্শন করে আসি।
হ্যাঁ দৈবকী, তুমি যখন আমার কাছে সময় দিয়ে তোমার স্বামীকে দর্শন করতে যাবে, ঠিক আছে, আমি তোমাকে সময় দিলাম, শেষবারের মতো তুমি তোমার স্বামীকে দর্শন করে ফিরে আসো। আমি চললাম আমার বিশ্রামাগারে।
স্বামী গো, তুমি কোথায় আছো স্বামী? আমি তা জানি না। আজ এই হতভাগিনী যে তোমাকে দর্শন করতে চাই, তুমি এসো স্বামী, একবার শেষবারের মতো আমাকে দর্শন করে যাও স্বামী।